আমার নিজেরই ভাই বলছে যে আমি এবার শেষ, মানুষের কথা কি বলবো। আর গতকালকে আমার আম্মাকে বলছে যে ছোট ভাই তো কপিতে এবার ছক্কা বাইরে দিল। হ্যাঁ, তো রিজিকের মালিক হলো আল্লাহ, আপনি লেগে থাকুন, সফলতা আসবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, সবাইকে জানাই ড্রিম'স এগ্রোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো আমি আছি এই মুহূর্তে বাংলাদেশের উত্তর অঞ্চলের জেলা দিনাজপুর জেলার কাহারোল উপজেলার যত্নকুণ্ডপুর গ্রামে। তো এখানে একজন আমাদের এক প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই নুরুল ইসলাম ভাই, ওনার একটা প্রজেক্টে উপস্থিত হয়েছি। তো এখানে ওনার প্রায় 2 একর জমিতে ফুলকপির চাষাবাদ করেছেন। যদিও ফুলকপি অনেকেই ভয় চাষ করে নাই, তো উনি অনেক সাহসের সাথে এই ফুলকপিটা চাষ করেছেন। আমরা আজকে জানবো উনি আসলে এখানে কোন কোন জাতের ফুলকপি চাষ করেছেন এবং তার ফলনটা কেমন হয়েছে। উনি কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছিলেন, সে বিস্তারিত জানবো। তো নুরুল ইসলাম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, কেমন আছেন ভাই? এই তো আছে,
আসলে বগুড়া থেকে আসা, অনেক দূর থেকে আসা, হ্যাঁ, আপনাকে ভালো লাগে।
ধন্যবাদ, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, গত 3 বছর ধরে কিন্তু ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। যদিও মাঝখানে মনে হয় আপনার ফোনটা বন্ধ থাকার কারণে কথা হয়নি।
জি জি,
তো আপনার এই যে এখানে যে জমিটা দেখতেছি, এই জমি টোটাল কত শতাংশ হচ্ছে?
এখানে আমার প্রায় 2 একরের মতো আর কি।
2 একর জায়গা আছে, শুধু ফুলকপি।
এটা শুধু ফুলকপি আর কি, এর সঙ্গে সাথী ফসল হিসেবে কিছু দেওয়া আছে।
তাছাড়া তো আরো
আর ওইখানে আরেকটা প্রজেক্ট আছে, ওটাও 2 একরের।
দেখতেছি ওখানেও 2 একরের জায়গা আছে। আচ্ছা, তার মানে 4 একর জায়গা আপনি এখানে বর্তমানে চাষ করতেছেন, সবজি করতেছেন।
জি, সবজি করতেছি।
তাতে এই বছর যে ফুলকপি চাষ করেছেন, এই ফুলকপিতে আপনার কি লাভবান হওয়া যাচ্ছে?
ফুলকপিতে তো আসলে প্রতি বছরই লাভবান হওয়া যায়, একটু জেনে বুঝে আর একটু আগাম চাষ করলে আর কি ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
প্রাকৃতিক দুর্যোগ তো প্রতিবারই হয়, এবছর সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমিও হয়েছি ক্ষতিগ্রস্ত একটা জাতে, আর বাকিগুলো মোটামুটি ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো জাত মোটামুটি ভালো আছে, শুধু একটা জাত একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ওটা পানি সহ্য করতে পারেনি।
একটা জাতে একটু ক্ষতি হয়েছে। জি জি
আচ্ছা, আমি আপনার ভিডিওতে দেখছি আপনি মানে ফেসবুকে একটা ভিডিও দিছিলেন যে ওই যে বৃষ্টির সময় আপনার ফুলকপি একদম পানির নিচে ডুবে গেছিল।
জি জি জি, এটা গত বছরে, এবছর যায়নি, তবে এবছর বৃষ্টিতে আপনার অ্যাসিড বৃষ্টির মতো পানি পড়ছে, তো এটাতে আর কি গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো এবছর যায়নি না? আচ্ছা আচ্ছা, গাছ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপরে কিভাবে এখান থেকে আপনার ঠিক করলেন?
এটা অভিজ্ঞতা থেকে কিছু স্প্রে করা হয়েছে আর কি, আর অভিজ্ঞতা এটা হলো মেইন আর কি, মোটামুটি যা দেখতে পাচ্ছেন আর কি এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, বুঝছি। এখানে আপনার টোটাল কতগুলো গাছ ছিল ফুলকপি?
এখানে 26,000,
26,000। তো 26,000 গাছ থেকে বিক্রি হয়েছে কতটুকু? কয়বার?
26,000-এর মধ্যে আপনার 6,000-এর মতো ক্ষতিগ্রস্ত হয়েছে ওই একটা জাতে আর কি, নাম না বলি যাতে।
আর মোটামুটি 20,000 আপনার
যে 20,000-এ মোটামুটি এখন পর্যন্ত মোটামুটি 2,80,000-এর মতো।
2,80,000 টাকা বিক্রি হয়েছে।
আর গাছ এখনো মোটামুটি 6,000-এর মতো মনে আছে টোটাল।
6,000 গাছ আছে, তাতে আরো কত হতে পারে?
এখন একটু বাজার কম, মোটামুটি না বেশি হবে, ৬,০০০ গাছে মোটামুটি আপনার এখনো ৮০ থেকে ৯০ মণ কপি হবে।
তারপরেও তো 50-60 হাজার হবে, বেশি হবে। ও, তাহলে ১,০০০ টাকা মনও যদি হয় তাহলে ৯০,০০০ টাকা হচ্ছে।
হ্যাঁ, ওটাই।
আচ্ছা, তার মানে ওজন মোটামুটি ভালো হয়েছে,
এখন আপনার অ্যাভারেজলি ৮০০-৯০০, ১ কেজি ১.৫ কেজিরও কপি আছে।
৮০০-৯০০, ১-১.৫ কেজিও আছে।
হ্যাঁ, দেখতে পাবেন আপনি গাছে।
আচ্ছা, না আপনার জমিতে এসে মনে হচ্ছে, গাছগুলো দেখেই মনে হচ্ছে যে গাছ কিন্তু ১ কেজির ওপরে আছে।
জি
তো তার মানে ২,৯০,০০০ টাকা, ৮০,০০০ টাকা বিক্রি হয়েছে, আরো ৮০,০০০ টাকা বিক্রি হবে, প্রায়
জি। বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত না হলে এটা বিক্রির পরিমাণ ৫ লাখের অধিক হয়ে যেত।
৫ লাখের অধিক হয়ে যেত।
আরো এর আগে আরো বাজারটা বেশি পাওয়া যাইতো, কপিগুলো একসঙ্গে হইতো।
হুম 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 আপনার বুঝতে পারছি।
বৃষ্টিতে কিছু ট্রিটমেন্ট দেওয়ার কারণে কপিটা পিছায় গেছে আর কি।
আর খরচ হয়েছে কেমন?
খরচটা আপনার ৩৩ শতকের জমি যদি হিসাব করেন সেক্ষেত্রে ৩৫,০০০ টাকা পার বিঘা।
পার বিঘাতে ৩৫,০০০, তাহলে ২ একরে আপনার কত টাকা খরচ হচ্ছে?
আপনার ৩18 ধরেন যে আপনার মোটামুটি সব চারা নিজেরই করা তো আপনার মানে টোটাল চারার যদি কষ্ট সহ ধরি আপনার মোটামুটি আমার ১,৬০,০০০ হয়েছে জমির।
৬০,০০০ টাকা খরচ হয়েছে,
এটা আমার লিজ নেওয়া জমি, তো লিজ নেওয়া সহ ১,৮০,০০০ টাকা খরচ
১,৮০,০০০ টাকা খরচ। ১,৮০,০০০ টাকা খরচ করে আপনার এটা তো দুই মাসের ফসল, ২ মাস ২.৫ মাস, ২.৫ মাস ৯০ দিন পর্যন্ত বৃষ্টির কারণে।
২.৫ মাস আপনার ৯০ দিন পর্যন্ত যায় আর কি। এবছর ৯০ দিন যাচ্ছে আর কি, বৃষ্টির কারণে পিছায় গেছে, নাহলে ৮০ দিনে শেষ হয়ে যায়।
তাছাড়া তো মোটামুটি যে জাতগুলো আপনি নাম বললেন এগুলো তো ৮০ দিনেই শেষ হয়ে যাওয়ার কথা। তাতে আপনার ১,৮০,০০০ টাকা খরচ, বিক্রি হচ্ছে প্রায় ৪ লক্ষ টাকা।
জি, ৪ লক্ষ টাকা।
আপনার এই লেবার খরচ সব মিলেই ১,৮০,০০০ ধরছেন।
জি, তা তো অবশ্যই
তার মানে আপনার ২.৫ মাসে আপনার খরচ হলো ১,৮০,০০০, বিক্রি হচ্ছে ধরেন ৩,৮০,০০০, তার মানে ২ লক্ষ টাকা আপনার নিট প্রফিট।
৩,৮০,০০০। এখানে একটা কথা আছে, জি জি, এখানে আমার মিশ্র চাষ আছে।
ও আচ্ছা, আবার আপনার মরিচ আছে দেখলাম, হ্যাঁ মরিচ আছে, বেগুন আছে, হ্যাঁ
হ্যাঁ, মরিচ, হ্যাঁ মরিচ আছে, বেগুন আছে। হ্যাঁ, এটা থেকে আবার এখন তো মরিচের বাজার আপনার মোটে ৪,০০০ ৫,০০০ টাকা মণ।
হ্যাঁ আমি আমার নিজের জমির মরিচই তো গতকালকে ৪৮০০ টাকা বিক্রি করছি।
এটাও এখন ১৫ দিন পরে মরিচ শুরু হয়ে যাবে।
১৫ দিন পর থেকে শুরু হবে,
জি, ওটা আপনার এই একই খরচের মধ্যে ওটা হয়ে গেল আর কি।
ওই হয়ে যাচ্ছে। তাতে মানে ফুলকপির বাজার, আপনি একটু ওই কৃষক ভাইদের উদ্দেশ্যেও বলবেন, যদি গড়ে ১,০০০ টাকা বাজার থাকে তাতে মনে করেন যা খরচ হবে তার দ্বিগুণ লাভ করা সম্ভব ২ থেকে ২.৫ মাসে সম্ভব।
এটা তো সম্ভব, অনায়াসে সম্ভব। কারণ ৩৩ শতকের জমিতে আপনার বিঘার জমিতে মোটামুটি আমাদের এইদিকে যদি ঝড় বৃষ্টিতে খুব একটা ক্ষতিগ্রস্ত না হয় ১,২০,০০০ টাকার কপি বিক্রি হয়।
১,২০,০০০ টাকার কপি মানে এক বিঘাতে বিক্রি হবে।
জি, বিক্রি হয়, এটা সর্বনিম্ন এরকম হয়।
আর খরচ তো মনে হয় ৩০-৪০।
এমনও কৃষক আছে যে আপনার ১.৫ লক্ষ পর্যন্ত বিক্রি করছে। উনি মানে ওইভাবেই আর কি ট্রিটমেন্ট করে, ওইভাবেই যত্ন করে।
আচ্ছা,
তবে বিষয়টা হচ্ছে যে আসলে করলে হবে না ভাই, সঠিক নিয়মে ব্যবস্থাপনা, হ্যাঁ, জাত, হ্যাঁ, চাষের নিয়ম কানুন।
যত্নটাই হলো মেইন বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন যারা এবার বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু অতিরিক্ত জমিতে সার ব্যবহার করে, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দিবেন।
আচ্ছা, সার বেশি ব্যবহার করলেও ক্ষতি,
ফুলকপিতে যদি আপনি অতিরিক্ত সার ব্যবহার করেন তাহলে আপনার ক্ষেত নষ্ট হবেই, বৃষ্টি যদি হয়, হ্যাঁ পচে যাবে।
মানে গাছ পচে যাবে, পচে যাবে, একদম মারা যাবে।
আর যদি জাতের
আর ফুল অনেকের অবজেকশন যে ফুল পচে যাচ্ছে।
ফুল পচে যাচ্ছে, এটা আপনার বিভিন্ন কারণে ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণ আছে, এটা আপনার গাছকে এটা সিস্টেমিক ভাবে দিতে হয়, টাইমিং আছে একটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন পর পর কীটনাশক ব্যবহার করেন?
তো ওইটা আমি আসলে মোটামুটি দেখা যায় যে আমার এই জমির কথা যদি বলি, এই জমিতে আমার এখন পর্যন্ত মোটামুটি বয়স হচ্ছে ফুলকপি লাগানো থেকে প্রায় ৮০ দিনের কাছাকাছি, বৃষ্টির কারণে বেশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ৮০ দিন।
এখানে মনে হয় আমার জানা মতে আমার ৭টা স্প্রে হয়েছে টোটাল।
হ্যাঁ হ্যাঁ,
তো বৃষ্টির কারণে শুধু ৩টা হয়েছে, মানে ৮ থেকে ১০ দিন পর পর।
মানে আপনি ৭টা ৮০ দিন, ৮ থেকে ১০ দিন পর পর স্প্রে করতেছেন। এই শুধু কি ছত্রাকনাশক না এর সাথে কীটনাশক আছে?
কীটনাশক আজকে থেকে ১৫ দিন আগে দেওয়া শেষ হয়েছে আর কি। এখন ফুলকপি বিক্রির পর থেকে কোনো কীটনাশক দেইনি, গাছে দুই একটা যদিও পোকা আছে, তবে বিক্রি করার সময় দেই না।
তারপর আর দেননি। এখন তো লেদা পোকার আক্রমণ হবে না, দেন না, শুধু ছত্রাকনাশক দেন।
এখন শুধু একটু বোরন দেই,
আচ্ছা, আপনি আপনি ওই যে ইয়ে বললেন, আপনার কপিতে দেখলাম একটু ক্রিম কালার।
ক্রিম কালার, হ্যাঁ ওই যে দেখা,
এই অনেকেই বলে যে ক্রিম কালারের যে সাদা হোয়াইট যেটা আছে সেটার দাম একটু বাজারে বেশি পাওয়া যায়।
এটা আপনার হয়েছে কি যে এটাই আপনি সাদা করতে পারবেন।
হুম,
আর এই জাতটার বিশেষ বৈশিষ্ট্য হলো এটা হচ্ছে আপনার হালকা ক্রিম কালার, মানে এটা ম্যাচুরিটি টাইম আসলে আপনার হালকা ক্রিম কালার আসবে।
তাই হালকা, মানে দেখতে সুন্দর লাগে।
আর যদি আপনি মনে করেন যে না আমি সাদাই বিক্রি করব, তাহলে আপনি একটু বোরন একটু কার্বনডাজিম স্প্রে করে দিলেই আপনার মনে করেন যে কালারটা আপনার সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দুটো মিক্সড করে দিলেই 2-3 দিনের মধ্যেই কালার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এতে ফুলকপিটা টাইটও হয়, ওজনও ভালো হয়।
ওজন ভালো হয়। তাহলে আপনি একটু আমাদের কৃষি উদ্যোক্তা ভাইদের জন্য একটু পরামর্শ দেন যে এই ফুলকপির পাশাপাশি আপনি যে মিশ্র চাষ করেছেন, সমন্বিত চাষ যেটা, এটা করে কি তারাও লাভবান হতে পারবে কিনা? আর এখন বর্তমানে ফুলকপি চাষ করে আসলে ধরেন বর্তমানে যারা ধান কেটে ফুলকপি লাগাবে তারা ফুলকপি চাষ করে কি লাভবান হতে পারবে? আপনার যেহেতু আপনি পুরাতন কৃষক।
এটা এইভাবে বলা যাবে না, বাংলাদেশে আসলে কাঁচামালে মানে কাঁচা সবজির বাজার কখন কি এটা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তবে সম্যক একটা ধারণা থেকে বলা যায় যে আগাম চাষ নাইলে অসময়ে চাষ, দুইটার একটাকে বাছে নিতে হবে।
দুটাই একটা বাছাই করতে হবে।
আর সিজনাল চাষ করলে আপনাকে ওইভাবে আপনি ওই সময় আপনার খরচও কম, লাভের পরিমাণও কম। যেমন এই কপিগুলো আমরা আগস্ট মাসে লাগাই,
আচ্ছা, গত বছরও তো আপনি কপি করছিলেন, গত বছর
জি, তো আগস্টে লাগাই, সেপ্টেম্বরের শুরুতে সর্বোচ্চ যায় লাগাই আর কি, পরে আর লাগাই।
কি লাভ করতে পারছিলেন?
গত বছর আমরা 2 বিঘা জমিতে 2,86,000 টাকার কপি বিক্রি করছি বৃষ্টিতে ডুবার পরেও।
তাই দুবার পরেও তখন দাম ছিল, কিন্তু পরে তো এই যে এই সময় কিন্তু গত বছর অনেক দাম কম ছিল।
হ্যাঁ, ওইটা দিয়ে জি জি, ওই বছরে তো এর থেকে ব্যাপক দাম পাইছিলাম, আপনার ২৬০০ টাকা মন ছিল।
ও আচ্ছা আচ্ছা, প্রথম দিকে ছিল।
হ্যাঁ, জমি থেকে নিয়ে যাইতো, এটাও জমি থেকে নিয়ে যায়, যেমন কালকে আগামীকালকে কপি কাটবো,
আচ্ছা আচ্ছা, জমি থেকেই সব নিয়ে যায়, এটা তাতে আপনার পরিবহন খরচটা কম হচ্ছে।
হ্যাঁ সব জমি থেকে নিয়ে যায়, কস্টিংটা একটু কমে যায়।
তো একটু বলেন কিছু
আমি আর কি বলবো, আসলে কৃষিকাজ করতে হলে জেনে বুঝে করতে হবে।
কৃষক ভাইদের জন্য?
আর নতুন উদ্যোক্তা বা যারাই কৃষিকাজ করুক না কেন, অভিজ্ঞ অনেক কৃষক আছে যারা আসলে এবছর ফুলকপিতে ব্যাপক লোকসান হয়েছে। যদি ফুলকপির কথাই বলি, আপনার অভিজ্ঞতা থাকলেই শুধু হবে না, আপনাকে জাইনে বুঝে সঠিক সময়ে সঠিক জিনিসটা জমিতে দিতে হবে, গাছে দিতে হবে। আপনার যেটা প্রয়োজন নেই সেটা যদি আপনি গাছে দেন, আপনার দেখবেন যে আবহাওয়া বিরূপ হয়ে গেলে আপনার গাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন, জেনে বুঝে দিবেন, এবং সঠিক সময়ে সঠিক জাত এবং সঠিক ব্যবস্থাপনায় চাষ করলে, আপনার মতো লোক আলামিন ভাই আছেন, হ্যাঁ, আপনি যদি আপনার পরামর্শ যদি কেউ করে বা যদি ভালো কোনো কৃষকের পরামর্শ করে, আমি বলতেছি না আমার পরামর্শ করে, জেনে বুঝে যদি করে আর কি, তাহলে ইনশাআল্লাহ অন্তত কৃষিকাজ করে কেউ লাভ মানে ক্ষতিগ্রস্ত হবে না।
না না, আপনি অনেক ভালো, আমি জানি
আপনার হয়তো লাভের লস হতে পারে, কিন্তু লসের লস হবে না।
ক্ষতিগ্রস্ত হবে না।
যেমন আমি এই বছর আমার লাভের লস হয়েছে।
আচ্ছা
আমি যখন এই এলাকায় কৃষিকাজ করি, আমার নিজেরই ভাই বলছে যে আমি এবার শেষ। মানুষের কথা কি বলবো, হ্যাঁ, আমি যদিও বলতেছি মিডিয়ায় কথাটা, হ্যাঁ, আমার নিজেরই ভাই বলছে।
আচ্ছা আচ্ছা
আর গতকালকে আমার আম্মাকে বলছে যে ছোট ভাই তো কপিতে এবার ছক্কা বাইরে দিল। হ্যাঁ, তো রিজিকের মালিক হইলো আল্লাহ, আপনি লেগে থাকুন, সফলতা আসবে।
আচ্ছা আচ্ছা,
আমার 8 বছরের অভিজ্ঞতা থেকে মোটামুটি প্রথম 6 বছর খুব খারাপ অবস্থা গেছে, পেছনে 2 বছর থেকে আমার কোনোদিন ইনশাল্লাহ আমি ক্ষতিগ্রস্ত হয়নি, আমার লাভের লস হয়েছে এতটুকু বলতে পারি আর কি।
ইনশাল্লাহ। মানে ক্ষতিগ্রস্ত হননি, মানে শুরু করেছেন অল্প জমি দিয়ে, কিন্তু এখন
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত খুব একটা হয়নি। জি জি। এখন আমার চাষের পরিমাণ প্রায় 22 বিঘা জমি।
22 বিঘা জমিতে এখন চাষ করতেছেন।
জি, আমার সবজি শুধু প্রায় 12 বিঘা জমি।
কত? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা ধাপে ধাপে চলতেছে, একটার পর একটা হইতেই আছে। এই হচ্ছে
আপনার এখানে কতজন লোক কাজ করে?
আমার এখানে পার্মানেন্টলি 2 জন আছে, আর মোটামুটি যখন আমার কাজ লাগে তখন এখানে স্থানীয় মহিলাগুলো, যেমন আজকে 2 জন ওই যে কপির কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে মোটামুটি অ্যাভারেজলি সপ্তাহে আমার 2 জন 4 জন এভাবে করে নেই। তবে সম্পূর্ণ জমিটা এখনো চাষের আওতায় আসেনি, ধাপে ধাপে চলতেছে। তো সম্পূর্ণ জমি আসলে আপনার মোটামুটি ডেইলি আমার 4 জন লোক লাগবে। আপনার হচ্ছে মরিচ আছে, ফুলকপি আছে, ব্রোকলি আছে, রকমেলন আছে। তো আরো দেখি সামনে কি করা যায় আর কি। এই হচ্ছে অবস্থা ভাই।
ঠিক আছে ভাই।
আপনি দূর থেকে আসছেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
না, আপনার সাথে কথা বলে ভালো লাগলো আসলে।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুধু ফোনেই কথা বলতাম, আজকে যে সরাসরি কথা হলো এই জন্য ভালো লাগলো। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এই নুর ইসলাম ভাইয়ের মতো পড়াশোনা শেষ করে চাকরির পেছনে না ছুটে, শুধুমাত্র চাকরির পেছনে না ছুটে এভাবে কৃষি কাজ করে কৃষি উদ্যোক্তা যদি হতে পারেন, আমার একটা বিশ্বাস আপনারাও কিন্তু মাসে চাকরি থেকে যা পাবেন তার চেয়ে অনেক বেশি ইনকাম করতে পারবেন। তারপরে চাকরি হলে চাকরি পাশাপাশি করবেন। তো আজ আর নয়, হয়তো কথা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।